শিলচর ফ্লাইওভারের প্রথম পর্যায়ের প্রাথমিক কাজ আগামী তিন মাসের মধ্যে শুরু হবে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সে কথাটি সংবাদ মাধ্যমে বলেন। বিস্তারিত প্রতিবেদনে।
সরকার ছিল, কেন্দ্রে মোদিজি সরকার এসেছিল। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে শিলচরে পৌরসভার নির্বাচন হয়েছে। আর এই পৌরসভা নির্বাচনে আমরা শিলচরের মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমরা আগামী দিনে শিলচরে উড়ালপুল করার একটা পরিকল্পনা আমরা নেব। সময় অনেক পেরিয়েছে। শিলচরের মানুষ দু হাজার পনেরো সালে শিলচর পৌরসভায় ভারতীয় জনতা পার্টিকে নির্বাচিত করেছে। পাঁচ বছর আমরা বোর্ড চালিয়েছি। আগামী কিছুদিনের মধ্যে এই বোর্ড থেকে বোর্ডকে কর্পোরেশন উন্নতিকরণ করা হয়েছে। কিছুদিনের মধ্যে কর্পোরেশনের নির্বাচন হবে, যে কোনো সময় সেটা ঘোষণা হতে পারে। কিন্তু সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখলাম যে শিলচরের যে যানজটের সমস্যা, এই যানজটের সমস্যা থেকে যদি সমাধান করতে হয় উড়ালপুরের ফ্লাইওভারের প্রয়োজন আছে। আমরা সঙ্গে কিছুদিন আগে যখন অগাস্ট মাসে মুখ্যমন্ত্রী মহাশয় এসেছিলেন, সেটা ডিপিআর, সেটা প্ল্যানিং যেটা ছিল সেটা ডিসি অফিসে দেখানো হয়েছিল। পরবর্তীতে কিছুদিন আগে আমি এবং আমার সতীর্থ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দুজনে, আমাদের শিলচরের উধারবন্দের বিধায়ক মহাশয়রা উপস্থিত ছিলেন জেলা শাসকের কার্যালয়ে। শিলচরের কিছু সংগঠন বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে আমরা বসে বসে সেখানে মতামত গ্রহণ করা হয়েছিল এবং আমরা দেখেছি যে এই বাজেটে এটা দুটা প্রপোজাল, কিন্তু ফার্স্ট পেজ হিসাবে সরকার এই বাজেটের মধ্যে সাতশো কোটি টাকা ঘোষণা করেছে, ধার্য করা হয়েছে যাতে আমরা শিলচরে উড়ালপুল আমরা এখানে করতে পারি। আগামী খুব কম সময়ের মধ্যে, কম সময় বলতে কালকে পরশু নয়, কারণ মুখ্যমন্ত্রী আঠারো তারিখ আসবেন, আপনারা আবার জিজ্ঞাসা করবে আঠারো তারিখ ছিল না সবে কি না। আগামী তিন মাসের মধ্যে আমি আপনাদেরকে এটা বলতে পারি দায়িত্ব নিয়ে যে উড়ালপুলের যে যে প্রারম্ভিক কাজ, সেই প্রারম্ভিক কাজ আমরা শুরু করতে পারবো, যাতে কারণ এটা সরকার স্যাংশন করেছে, দুটা প্রপোজাল এখানে আছে, দুটা মানে দুটা ফ্লাইওভার করা, ফেজ ওয়ান ফেজ টু হিসাবে করা। কিন্তু শিলচরের মানুষের আজকে যদি শিলচর নয় শুধু বরাক উপত্যকার মানুষের যদি আজকের দিনে যানজট থেকে শিলচরে মুক্তি পেতে হয়, এটার অল্টারনেটিভ কিছু নেই। এই জন্য বিশেষভাবে এই যে প্রজেক্ট সাতশো কোটি টাকার একটা প্রজেক্ট, এটা এই ফ্লাইওভারের জন্য নেওয়া হয়েছে, সেটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং দল হিসাবে আমরা গৌরবান্বিত যে আমরা যে প্রতিশ্রুতি আজকে থেকে দশ বছর আগে জনগণকে আমরা দিয়েছিলাম সেটা আমরা বাস্তবায়িত করার পথে আমরা পথ যেটা সেটা আমরা আরম্ভ করেছি।